হুজুর মাঝে মাঝে সুদ না খেলে কি হয়? মাঝে মাঝে খাতি হয়, মাঝে মাঝে কি করতে হয়? খাতি হয়। আচ্ছা কন, সুদ খাওয়া হালাল না হারাম? কথা বললেন না কেন, হালাল না হারাম? হারাম। মানুষ সব সহ্য করতে পারলেও হক কথা সহ্য করতে পারে না, পারে না, পারে না, পারে না। ইভেন কিছু কিছু মানুষ আছে দলের বিপক্ষে কথা গেলে সহ্যই করতে পারে না। কোরআন কি কোনো দলের কথা বলে? কোন দল দেখে কথা বলে? কোরআন যখন বলে অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কোনো ছাড় নাই। ডক্টর জাকির নায়েক যিনি গোটা বিশ্বব্যাপী ইসলামের খেদমত করছেন, আগামীতেও করবেন ইনশাআল্লাহ, তিনি কি খুব সুরসার দেন নাকি? বাঘের মতো গর্জন দেয় না। উনি অলওয়েজ সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করে কথা বলে, একদম নরম নরম ভাষা, দলিল ভিত্তিক কথা বলে, রেফারেন্স দিয়ে কথা বলে। আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ হিন্দু, হাজার হাজার হিন্দু তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ বললেন, গোলাম তোমরা দৌড়াও, টাকার দিকে দৌড়ে যেও না, গার্লফ্রেন্ডের দিকে দৌড়ে যেও না। এবার যুবকদেরকে একটু বলতে হবে, ঠিক কিনা? তোমাদের গায়ে লাগলো নাকি কথাটা? আঘাত লেগেছে নাকি? না না, আঘাত আঘাত নিও না। কিছু কিছু যুবক আমি দেখতে পাচ্ছি বর্তমান সময়ে এরা মেয়েদের সঙ্গে আঠার মতো লেগে থাকে। মেয়ে যায় যেদিকে, সাওয়াল যায় সেদিকে। মেয়ে যদি স্কুলে যায়, সাওয়াল খান একটা ভাঙড়ি সাইকেল নিয়ে ওইও পিছে পিছে যায়। সময় পরিবর্তন হয়ে গিয়েছে, যুবকরা এখন ইসলামের জন্য পাগল হয়ে গিয়েছে। যে যুবকরা ইউটিউবে হিন্দি গান শুনতো, মমতাজের গান শুনতো, আসিফের গান শুনতো, এই যুবকরা এখন মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনে, এই যুবকরা আদনানের ওয়াজ শোনে, এই যুবকরা শায়েখ আহমদুল্লাহর ওয়াজ শোনে। এটা এটা প্রমাণ করে, স্পষ্ট ভাষায় প্রমাণ করে যে দেশের যুবকরা ইসলামকে এত পরিমাণ ভালোবাসে, কোরআনকে এত বেশি ভালোবাসে, তাফসীর প্রোগ্রামকে এত বেশি ভালোবাসে, এদেশে কিছু থাক আর না থাক, ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কেউ কি ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে? আচ্ছা, কেউ কি পেরেছে? মাঝে মাঝে অনেক অনেক মানুষের বাংলাদেশে উদয় ঘটে যারা বলে ইসলাম ধর্ম রাখতেই দিব না। এরকম লোক আছে না নাই? যারা বলতো ইসলাম ধর্ম রাখতে দিব না, তারা কি আছে? কিন্তু ইসলাম ছিল, আজও আছে না নাই? যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চাইবে, চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে যাবে।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেছেন, কাফেররা চায় ইসলামটাকে মাটির নিচে গেড়ে ফেলতে, কাফেররা চায় ইসলাম থেকে নিশ্চিহ্ন করে ফেলতে, কিন্তু until the day of judgment, কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বে ইসলামের বাণীকে প্রচার করে দিবে একজন, তিনি কে? কোরআনকে প্রচার করে দিবে একজন, তিনি কে? যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চান, যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চান, ফেরাউন আর নমরুদ থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। ফেরাউন আর নমরুদ যেমন ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে গিয়েছে। এজন্য বাংলার মাটিতে ইসলাম যদি কেউ নিশ্চিহ্ন করতে চায়, আপনারা রুখে দাঁড়াবেন তো ইনশাআল্লাহ। আর এই বাংলার মাটিতে আজকে যেমন ভাবে তাফসিরুল কোরআন মাহফিলের যুবকদের আগমন ঘটতে শুরু করেছে, নাস্তিকদের মাথা গরম। জোরে কোন ঠিক কিনা? কারণ তারা বুঝতে শুরু করে দিয়েছে এই যুবকরা কোনো ব্যক্তির আকর্ষণে আসে নাই, তারা এসেছে কোরআনের আকর্ষণে ছিল, এখন ঠিক কিনা? এই যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন, এই প্রণামে। যুব সমাজ যদি ঠিক হয়ে যায়, সমাজটা ঠিক হয়ে যাবে। যুব সমাজ যদি ঠিক হয়ে যায়, গোটা বাংলাদেশ ঠিক হয়ে যাবে, ছেলে ঠিক কিনা? যুবকদেরকে ইসলামের জন্য কাজ করতে হবে। সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য কাজ করবেন তো ইনশাআল্লাহ? এবার বলেন, ইসলামের জন্য কাজ করতে গেলে বাধা আছে না নাই? না না, আপনারা আওয়াজ খুবই কম, জোরে বলতে হবে, আছে না নাই? বিভিন্ন সমস্যা আছে না নাই? এখন
রোডের সাইডে অনেক লোক দাঁড়ায় রয়েছে, এই একটু সামনে আগে আগে বসতে বলে।
আচ্ছা প্রিয় ভাইরা, একটু সামনে আগে আসেন। যুবক ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আমার সামনে আসেন, আমার সামনাসামনি আসেন, একটু সামনে আগে আসেন। অনেক লোকেরা কোরআন শুনতে এসেছে, বসার জায়গা পাচ্ছে না। আপনারা জায়গা করে দেন ইনশাআল্লাহ তাআলা। যারা আল্লাহ তাআলার জন্য বান্দাকে জায়গা করে দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতে জায়গা করে দেবে ইনশাআল্লাহ। সামনে আগে আসেন প্রিয় ভাইরা, একটু সামনে আগে আসেন, আমার সামনে আসো যুবকরা, তোমরা একটু সামনে আসো, বসে পড়েন। মাশাআল্লাহ। সামনে একটু আগে আসেন, লোকেরা বসার সুযোগ পাবে আর কি। আর যদি না আগে আসেন তাহলে জায়গা অনেকটা শর্ট হয়ে যাবে আর কি। আপনারা বসে পড়েন, বসে পড়েন না কেন আপনারা? মাশাআল্লাহ। পেছনে ভাইয়েরা যদি জায়গা পান বসে পড়েন। আর আপনারা কি মাঝ পথে যাওয়ার লোক না শেষ করে যাওয়ার লোক? জোরে বলেন না, কোন পথে যাওয়ার লোক? শেষ করে যাবেন তো ইনশাআল্লাহ। যশোরের একটা সুনাম আছে যে যশোরের মানুষ কোরআন প্রেমিক মানুষ, ঠিক কিনা? এই যশোরের পরে কি, এই জেলার নামটা কি, বিভাগের নাম খুলনা না? খুলনা বিভাগ। খুলনাতে কিন্তু আমার জন্ম।
তো যশোরের সঙ্গে আমার একটা কানেক্টিভিটি আছে না নাই? আছে, পাশাপাশি আর কি। তো আমি থাকি রাজশাহীতে, কিন্তু আমার জন্ম হচ্ছে খুলনায়। তো আপনাদেরকে আমি খুব ভালোবাসি, আপনাদের কাছে এসেছি, মারামারি করবেন না, গিবতে যাবেন না। আমি যা যা বলবো সংক্ষেপে বলবো, সবাই শুনে বাসায় ফিরে যাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস করেন প্রিয় ভাইরা, যারা এই কোরআনের মাহফিলে আসে তারা শুধুমাত্র মাহফিলে আসে নাই, তারা জান্নাতের বাগানে এসেছে। সুবহানাল্লাহ পড়েন। এই জান্নাতের বাগান থাকবে সাইলেন্ট, এটা থাকবে পিন পতন নীরবতার সঙ্গে। নীরবতা যদি না থাকে মাহফিলের আদব বজায় থাকবে না। এজন্য শেষ পর্যন্ত সবাই চুপচাপ থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে চুপচাপ থাকার তৌফিক দান করুক, আমিন। আমি একটু শ্রোতা চেক করি, তারপরে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে আপনাদের যারা এসেছেন প্রিয় ভাইরা, বাড়িতে বউ আছে কার কার? দেখি হাত তুলেন তো। কি কারো বউ নাই? আচ্ছা, যাদের বউ আছে তারা হাত তুলেন দেখি একটু। বউ থাকলে হাত তুলবেন, নয় চুপচাপ বসে থাকবেন। ও লোক নাই বেশি একটা, আচ্ছা হাত নামান। এবার যাদের বউ চৌ কেউ নাই তারা হাত তুলো। কারো বউ নাই? আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন আমিন। এরে বাপ কি জোর রে ভাই আসতে, মানে ওর না এটা খুব দুঃখে আমিন পড়তেছে আর কি। আচ্ছা, দিনদার বউ চাইবেন কার কাছে? বলো না কার কাছে? আল্লাহর কাছে চাইবা। ফেসবুকে ছ্যাঁকা খাওয়া পোস্ট দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু যুবক আল্লাহর কাছে চায় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিচ্ছু করে না, খালি দিন শেষে ফেসবুকে ছ্যাঁকা খাওয়া পোস্ট করে। এরকম যুবক আছে না নাই? এটা করা যাবে? তোমার দুঃখ কষ্ট everything you have to share with your Lord, সবকিছু আপনি বলবেন একজনকে, তিনি কে? চাইবেন একজনের কাছে, তিনি কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? আমার নবীজির জীবনীতে পর্ব হচ্ছে দুইটা, একটা মাক্কি পর্ব আর একটা কি পর্ব? মাদানী পর্ব। মাক্কি জীবনের ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী কালেমার দাওয়াত দিয়েছেন, বিশ্বনবী তাওহীদের দাওয়াত দিয়েছেন, বিশ্বনবী নরম নরম কথা বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। নরম নরম কথা এটা মানুষের হৃদয়কে টাচ করে, মানুষের হৃদয়কে পরিবর্তন করে দেয়, ঠিক কিনা? ডক্টর জাকির নায়েকের নাম শুনছেন আপনারা? নাম শুনেন না আপনারা প্রিয় ভাইয়ারা? আচ্ছা বলেন, আমরা যারা বাংলাদেশের লেকচারার আছি, আমরা মাঝে মাঝে গরম দেই, মাঝে মাঝে নরম দেই, মাঝে মাঝে গজল বলি, কত রকমের রং ঢং যে আমরা করি। কিন্তু ফর এক্সাম্পল ডক্টর জাকির নায়েক, যিনি গোটা বিশ্বব্যাপী ইসলামের খেদমত করছেন, আগামীতেও করবেন ইনশাআল্লাহ, তিনি কি খুব সুরসার দেন নাকি? বাঘের মতো গর্জন দেয় না। উনি অলওয়েজ সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করে কথা বলে, একদম নরম নরম ভাষা, দলিল ভিত্তিক কথা বলে, রেফারেন্স দিয়ে কথা বলে। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ হিন্দু, হাজার হাজার হিন্দু তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। That means soft language is very important than anything. মানুষকে নরম ভাষায় বোঝানো, নরম ভাষায় কথা বলা, এটা বিশাল বড় একটা জিনিস। আপনি গরম ভাষায় সেই কাজ করতে পারবেন না যেই কাজটা আপনি নরম ভাষায় করতে পারবেন, ঠিক কিনা? কিন্তু বাঙালির ভেতরে অনেক ক্যাটাগরি হয়ে গিয়েছে। কিছু কিছু লোক থাকবে এলাকায়, আপনি দেখবেন এদেরকে আপনি হাজারো ভালো ওয়াজ করে এদের মন আপনি পাবেন না, ঠিক কিনা বলেন? এই যে আমি এখানে ওয়াজ করে আজকে যাব, দেখবেন বেশি দূর না, এই রাস্তায় যাওয়ার সময় আমার নামে গীবত করতে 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 বাসায় ফিরে যাবে। হবে না মনে হয় এরকম? হবে, এটা ডেফিনেটলি হয়। এলাকার মানুষ যার পেছনে নামাজ পড়ে, যিনি ইমাম সাহেব, এলাকার মানুষ তাকেই তো ছাড় দিতে চায় না। সুযোগ পাইলে এলাকার হুজুরের নামে বদনাম শুরু। খতিব সাহেব ভালো না, ইমাম সাহেব ভালো না, ইমাম সাহেবের অমুক জিনিস ভালো না, কিন্তু চাচা মিয়ার নিজের চরিত্রের কোনো খবর নাই। এবার আর কেউ কথা বললেন না, জোরে কন ঠিক কিনা? আল্লাহ যেন গীবত থেকে বাঁচায় দেয়, পড়া আমিন। আল্লাহ যেন আমাদের কোরআন থেকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দেয়, পড়া আমিন। নবীজি মাক্কি জীবনে নরম নরম কথা বলেছেন, নরম ভাষায় কথা বলেছেন, কিন্তু মাদানী জীবনে নবীজি আপন শক্তিতে গর্জে উঠেছেন। নবীজি বিশাল শক্তিশালী হয়ে গিয়েছেন। সাহাবা একরাম, অনেক সাহাবা একরাম বিশ্বনবীর কাছে জড়ো হয়ে গিয়েছে, অনেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। দলের লোক যখন বেশি, শক্তি তখন কম না বেশি? কথা বললেন না কেন, কম না বেশি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে যে কাজটি করেছেন, তিনি সমাজটাকে সংস্কার করেছেন, গোটা সমাজের চরিত্র পরিবর্তন করে দিয়েছে। আল্লাহু আকবার। আমার নবীকে সমাজ সেবক নেতা হিসেবে পাঠিয়েছে একজন, তিনি কে? He was a very good reformer of the society. কি ব্যাপার এত আওয়াজ তোমার এখানে? আওয়াজ করো না, কি ব্যাপার তোমরা? এই ওয়াজ শুনলে দাঁড়িয়ে থেকে চুপচাপ শুনতে হবে, একবার এদিকে একবার ওদিকে একবার আওয়াজ এসব করলে হবে না। নবীজিকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছে কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। Oh my prophet, I have sent you as a mercy for the entire universe. ও নবী, আপনাকে আমি আল্লাহ তাআলা গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি। কোন সুবহানাল্লাহ। এজন্য নবীজি অনেক কষ্ট করেছেন দিনের জন্য, কিন্তু আমরা কষ্ট কেউ করতে চাই না। আর বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে আমরা হক কথা বললে কেউ টিকে থাকতে পারি না। হক কথা বলতে হবে প্রিয় ভাই। হক কথা যে বলে তাকে দেখে একজন, তিনি কে? তার হেফাজত করার দায়িত্ব একজনের, তিনি কে? এজন্য যতদিন আমরা বেঁচে আছি হক কথা বলবো। আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। আর শোনেন, একটা ন্যাচার বলে দেই মানুষের। মানুষ সব সহ্য করতে পারলেও হক কথা সহ্য করতে পারে না, পারে না, পারে না, পারে না। ইভেন কিছু কিছু মানুষ আছে দলের বিপক্ষে কথা গেলে সহ্যই করতে পারে না। কোরআন কি কোনো দলের কথা বলে? কোন দল দেখে কথা বলে? কোরআন যখন বলে অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কোনো ছাড় নাই। এজন্য আমি যখন কথা বলবো কাউকে ছাড় দিয়ে কথা কিন্তু বলা হবে না। Everyone is equal, completely equal, hundred percent equal. আপনি যেই হন না কেন, হক কথা যদি হয় আপনার কাউরে আমি ছাড় দিব না। আপনারা আমার পক্ষে যাবেন না বিপক্ষে যাবেন? আরে লোক সব মরা, বিপক্ষে না পক্ষে? আল্লাহ যেন পক্ষ শক্তি হিসেবে কবুল করে নেয়, পড়েন আমিন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মুসলমান হিসেবে দৌড়াবা দুইটা জিনিসের দিকে। জবান খুলে বলতে হবে কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন যে আমরা যাব কোন দিকে। মুসলমান হিসেবে আমরা বাম দিকে যাব না ডান দিকে যাব? বলেন না কেন, কোন দিকে যাব? ডান দিকে। কথা হবে মুখস্থ কথা প্রিয় ভাইরা। ডান দিকে আছে দুটো জিনিস। কত কয়টা জিনিস? এক নাম্বার, ডান দিকে গেলে আপনাকে ক্ষমা করে দিবে একজন, তিনি কে? দুই নাম্বার, ডান দিকে গেলে আপনাকে জান্নাত দিবে একজন, তিনি কে? আল্লাহ তাআলা বললেন, গোলাম শোনো, কেমন জান্নাত আমি দিব? ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন একটা জান্নাত যেই জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিন বিস্তৃত। সুবহানাল্লাহ।
জান্নাত কি ছোট না বড়? Is this small or big? Small or big? Big. বিশাল বড় জান্নাত। এত বড় জান্নাত যে মানুষ কল্পনাই করতে পারবে না। সুবহানাল্লাহ পড়ে। আহা, আল্লাহ বললেন তোমরা ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, কিন্তু বাঙালি দৌড়ায় সুদের ব্যবসার দিকে, বাঙালি দৌড়ায় ঘুষের দিকে। I am really sorry. বাংলাদেশের এখন যত এলাকায় টাইলসের ঘর দেখবেন, বেশিরভাগ ঘর লোনের টাকায় করা। কি ঠিক না প্রিয় ভাইরা? আর আমরা হুজুররা যখন বলি যে আপনি you are doing something wrong, আপনি হারাম করছেন, ভাই ফিরে আসেন, বলে হুজুর মাঝে মাঝে সুদ না খেলে কি হয়? মাঝে মাঝে খাতি হয়, মাঝে মাঝে কি করতে হয়? খাতি হয়। আচ্ছা কন, সুদ খাওয়া হালাল না হারাম? কথা বললেন না কেন, হালাল না হারাম? হারাম। আর যারা ওয়াসারিউ, ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, কথার পয়েন্ট ভালো করে বুঝবেন। যারা সুদের দিকে দৌড়ায় তারা কি সুখের সন্ধান পায়? বলেন না কেন, পায় প্রিয় ভাইরা? কিছু হক কথা বলে শোনেন। সুদের টাকায় যে ব্যক্তি বাড়ি করেছে, যে ব্যক্তি খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করছে আর কি, ওরে যখন আপনি দেখবেন ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, when you will see their body you will be surprised. What an amazing body man. দেখার সঙ্গে সঙ্গে চোখে টাসকি লেগে যাবে, আয় রে বাপ রে বাপ, কি লাদুস লুদুস চেহারা, কি লাদুস লুদুস গাল। আল্লাহ বললেন মাতাউন কলিল সিররু মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। সুদখোর মরলেই হবে জাহান্নামে। কথা বললেন না কেন, ঠিক কি না? এজন্য অনেক সময় বলে হুজুর সুদের টাকায় এত বড় বাড়ি, হুজুর আমার তো কিচ্ছু না, আমার তো টিনের একটা ছাপড়াও নাই। এরকম আফসোস আছে না নাই? বললেন না কেন, আছে না নাই? আছে। শোনেন, একটা ছোট্ট কথা বলি, ছোট্ট একটা গল্প বলি, শুনবেন আপনারা সবাই। একটা লোকের, গতকালকে বলছিলাম যে একটা লোকের দুইটা প্রাণী ছিল। কয়টা প্রাণী? একটা ছাগল আর একটা হচ্ছে গাধা। একটা ছাগল আর একটা কি? গাধা। খুব খুব মনোযোগ দিয়ে শুনবে, যুবক ভাইরাও শুনবেন, মুরব্বীরাও শুনবেন। এই একটা গল্প definitely it will change your life ইনশাআল্লাহ। প্রত্যেক দিন লোকটা যখন বাড়ি থেকে বের হয়, ছাগলে কি সুন্দর চুমা দেয়, কি যে আদর করে, খ্যার দেয়, ভুসি দেয়, চুমা দেয়, গোসল করা দেয়, এত আদর। আর যখন বের হয় গাধারে দেয় একটা লাথি, গাধারে দেয় কি লাথি, এক লাথি দিয়ে উল্টে ফেলায় দেয়। তো একদিন, আচ্ছা বলেন, যদি আপনাকে নেতা সাহেব ভালোবাসে, আপনার ভাব কি কম হবে না বেশি হবে?
মারাত্মক বেশি হবে, আপনার পা জমিনেই পড়বে না। আরে বাবা রে বাবা, নেতা সাহেব আমার হাতে কি করবি কর, তোরে আমি দেখে নেব, এরকম পাওয়ার আছে না নাই? তো একদিন ছাগলের তো ভাবসাব আলাদা, ছাগল একদিন গাধা ডাকে কয়, গাধা, ওরে গাধা, তুই আসলেই একটা গাধা, তুই আসলেই একটা গাধা। তো গাধা বেচারা খুব কষ্ট, লাথি গুঁতা খেয়ে বেঁচে থাকে। গাধা কয়, আচ্ছা আমি তো গাধাই, তুই আমারে গাধা বলে গালি দিস কেন? তো ছাগল কয়, রে গাধা, মালিক আমারে কত ভালোবাসে তুই দেখিস না, কত চুমা দেয়, কত খ্যাট দেয়, ভুসি দেয়। গাধা বলে, আচ্ছা, yes you are right, definitely you are right, কিন্তু তুই কি জানিস যে তোরে এত ভালো কেন বাসে? ছাগল কয়, না তা তো জানি না। গাধা কয়, আরে পাগলা, সামনে কুরবানির চাঁদ উঠছে। সামনে কি উঠছে? কুরবানির চাঁদ উঠছে। নামাজ নাই, কালাম নাই, সুদের টাকায় বিশাল বড় বড় বাড়ি। আল্লাহ মুত্তাকিদের বললেন যে তোমরা হতাশ হয়ে যেও না, ও ব্যক্তি মরলেই মাতাউন কলিল সিররু মাওয়াহুম জাহান্নাম, ও মরার সঙ্গে সঙ্গে জাহান্নামে চলে যাবে। ঠিক কিনা বলেন? এজন্য আপনার টাকা নাই, পয়সা নাই, আপনি you are the real happy person. আপনার মতো সুখী পৃথিবীতে কেউ না। শোনেন কলিজার টুকরা ভাইরা, আপনি কয়জন বড় লোককে চেনেন? আমি চিনি, আমার থেকে শোনেন, আমি আপনাকে দলিল দিচ্ছি। আমাকে গুলশান থেকে বলেন, ধানমন্ডি বলেন, সব জায়গা থেকে অনেক ভাইরা শোনে আর কি, আমার লেকচার শোনে। আমারে বলে, হুজুর আমার কাছে নাইটা কি আপনি বলেন? টাকা আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা, one of the most famous luxurious car I have, সব আছে আমার। The problem is tablet ছাড়া ঘুম আসে না। ঠিক কিনা বলেন? ট্যাবলেট ছাড়া কি আসে না? ঘুম আসে না। কিন্তু আপনি যখন রাস্তায় যাবেন, মাঝে মাঝে দেখবেন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বালিশ নাই, খেতা নাই, চেয়ার নাই, কিচ্ছু নাই, চেয়ারের উপরে বসে নাই, কিন্তু ওই রিক্সার উপরে বসে পায়ের উপরে পা তুলে এমন একটা ঘুম দেয়। আর যখন নাক টানে, টায়ার ব্লাস্ট হইলে কি শব্দ হয়, তার চাইতে রিক্সাওয়ালার নাকের টানে বেশি শব্দ হয়। That means he has nothing, he has nothing, but he has peace of mind. টাকা নাই, পয়সা নাই, সুদ খায় না, ঘুষ খায় না, পুরো জীবনটাই সুখময়। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আপনারা যখন দৌড়াবেন, সুদের দিকে দৌড়াবেন নাকি ক্ষমার দিকে দৌড়াবেন? আপনারা যখন দৌড়াবেন, টাকার দিকে দৌড়াবেন না জান্নাতের দিকে দৌড়াবেন? তাহলে আল্লাহ তাআলা কি বললেন ভালো করে শোনেন। আল্লাহ বললেন, গোলাম তোমরা দৌড়াও, টাকার দিকে দৌড়ে যেও না, গার্লফ্রেন্ডের দিকে দৌড়ে যেও না।
এবার যুবকদেরকে একটু বলতে হবে, ঠিক কিনা? তোমাদের গায়ে লাগলো নাকি কথাটা? আঘাত লেগেছে নাকি? না না, আঘাত আঘাত নিও না। কিছু কিছু যুবক আমি দেখতে পাচ্ছি বর্তমান সময়ে এরা মেয়েদের সঙ্গে আঠার মতো লেগে থাকে। মেয়ে যায় যেদিকে সাওয়াল যায় সেদিকে। মেয়ে যদি স্কুলে যায়, সাওয়াল খান একটা ভাঙড়ি সাইকেল নিয়ে ওও পিছে পিছে যায়। নাই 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 নাই, আরে নাই, এখানেও আছে নাকি? ইন্না লিল্লাহ, আল্লাহ আল্লাহ হেদায়েত দান করুন, পড়েন আমিন। তাহলে তোমরা আজ থেকে তোমাদের দিক ঠিক করে নাও যে তোমরা যাবা ক্ষমার দিকে, জান্নাতের দিকে। যুবক ভাইরা বলতে হবে এক নাম্বার ক্ষমা, দুই নাম্বার কি? জান্নাত। এই জান্নাত, এই জান্নাত যে কত সুন্দর, এটা শুনলে আপনার হৃদয়টা অটোমেটিক্যালি জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ বললেন, গোলাম শোনো, তোমাদের বাসায় যেমন গেট রয়েছে, জান্নাতে কিন্তু একটা গেট রয়েছে। ইন্নাল মিসরাইনি মিন মাসারি'িল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাজার। জান্নাতের গেটটা হচ্ছে মক্কা, মা বাইনা মাক্কাতা ওয়া হাজার, মক্কা থেকে শুরু করে নিয়ে বাহরাইন পর্যন্ত যত দূর হয় এত দূর পর্যন্ত জান্নাতের এক একটা গেট। সুবহানাল্লাহ পড়েন। That means, খুব ভালো করে শুনবেন, দিলের কানটা খাড়া করে শুনবেন। আমি কিন্তু ভাই মারাত্মক সুর দেওয়া বক্তা না। যারা আমাকে শোনো যুবকরা, আমি কি সুর দেওয়া বক্তা? আমি কাটা কথা বলি, স্পষ্ট কথা বলার ট্রাই করি। জান্নাতে যখন গেট মানুষ দেখবে, এক ধাক্কায় কয়েক কোটি মানুষ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। বিশাল বড় গেট, অসাধারণ গেট। জান্নাতীরা বিশাল বড় জান্নাত দেখে অবাক হয়ে যাবে। প্রথম গেট যখন থামবে তারা মনে করবে এটাই জান্নাত। গেট দেখে মনে করবে this is the gate of paradise. তারা যখন জান্নাতের গেট দেখবে বলবে এটা কি জান্নাতের গেট নাকি জান্নাত, তারা কনফিউজড হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। গেট দেখেই মনে করবে এটাই জান্নাত, এত সুন্দর জান্নাতের গেট। আল্লাহু আকবার। পেছন থেকে ফেরেশতারা আসবে, এসে বলবে যে this is not a paradise, হাযা বাবু মিন বাবি আহলিল জান্নাহ। এটা জান্নাত নয়, এটা হচ্ছে জান্নাতের একটা গেট। সুবহানাল্লাহ পড়ে। আবার তারা সামনের দিকে যাবে, যাইতে যাইতে আবার একটা গেট পাবে। এবার তারা কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটাই জান্নাত। তারা বসে খাওয়া দাওয়া শুরু করে দিবে যে এটাই তো জান্নাত, আর কোথায় জান্নাত পাওয়া যাবে?
ফেরেশতা এসে বলবে, আরে বাবা, এটা তো জান্নাত না, জান্নাত তো আরো সামনে, আরো সামনে জান্নাত। এইভাবে যাইতে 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 যখন জান্নাতে পৌঁছাবে তখন সবাই পড়বে ওয়াকালুল আলহামদুলিল্লাহ, তারা পড়বে আলহামদুলিল্লাহ, সব শুকরিয়া একজনের জন্য। তিনি কে? আল্লাহর জন্য শুকরিয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে জান্নাত দিয়েছে। সবাই শুকরিয়ার সেজদায় পড়ে যাবে। আল্লাহ বলবেন, আজকে তোরা সব পেয়েছিস, সব পেয়েছিস, তোরা কি সবাই খুশি? সবাই বলবে yes, we are all happy, সবাই আমরা খুশি, আমাদের কোনো চাওয়া পাওয়ার কিচ্ছু নাই। At the same time, যেরকম আপনারা বসে আছেন নীরব নিস্তব্ধ, সবাই জান্নাতে বসে থাকবেন। আল্লাহর প্রশ্নের পরে হঠাৎ করে একজন দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, আল্লাহ সব পাইছি, একটা জিনিস পাই নাই যেটা জীবনের মূল উদ্দেশ্য ছিল। সবাই অবাক হয়ে যাবে, এটা আবার কি? সব পেয়েছে, একটা জিনিস পায় না, ওইটা আবার কি? সে বলবে, আল্লাহ সবই তো পাইলাম, তুমি রব, তোমারে তো পাইলাম না। সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তোমারে তো পাই নাই, তোমার সাক্ষাৎ আমরা পেতে চাই। আল্লাহু আকবার। আহ, এই জান্নাত আপনারা সবাই পেতে চান তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করুন, পড়া আমিন। আচ্ছা, ব্রেইন থেকে বলেন তো, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কি সমান হতে পারে? জান্নাতের স্ট্যাটাস আর জাহান্নামের স্ট্যাটাস কি কখনো সমান হতে পারে? এটা আল্লাহ তাআলা ক্রিস্টাল ক্লিয়ার বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আবার আল্লাহ তাআলা বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বললেন, গোলাম শোনো, জাহান্নামী ব্যক্তি আর জান্নাতি ব্যক্তি কখনো সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বললেন, যারা জান্নাতি তারাই সফল কাম ছিল, এখন ঠিক কিনা? যারা জান্নাত পেয়েছে, those who gain the Jannah, they are gain the ultimate success in their life. যারা জান্নাতি হয়েছে তাদের মতো সফল ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারে।